Hema Malini নয়, ধর্মেন্দ্র আলাদা থাকতেন প্রথম স্ত্রীর সঙ্গেই। এখন কোথায় থাকবেন তার প্রথম স্ত্রী প্রকাশ কর? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। ধর্মেন্দ্রর মৃত্যুশোক এখনও কাটিয়ে উঠতে পারেনি পরিবার। কিংবদন্তির শেষযাত্রা নিয়ে অনেকের মনেই অনেক প্রশ্ন ছিল। অনেক অনুরাগী অভিযোগ তুলেছিলেন, কেন অনুরাগীদের শেষবার দেখতে দেওয়া হলো না অভিনেতাকে। তবে ধীরে ধীরে গোটা পরিবারকেই ফিরতে হচ্ছে স্বাভাবিক জীবনে। বলিউডের প্রত্যেকেই পরিবারের পাশে রয়েছেন। তবে অভিনেতার ব্যক্তিগত জীবন ও চিরকালই যথেষ্ট চর্চায় থেকে এসেছে। প্রকাশ করের সঙ্গে বিবাহিত থাকলেও হেমা মালিনীকে ফের বিবাহ করেছিলেন ধর্মেন্দ্র। বর্ষিয়ান অভিনেতার প্রয়াণের পরে কোথায় থাকবেন ধর্মেন্দ্রর প্রথম স্ত্রী প্রকাশ কর? একটি সাক্ষাৎকারে ববি দেওল সদ্য বলেছিলেন যে ধর্মেন্দ্র নাকি হেমা মালিনীর সঙ্গে থাকেন না, অভিনেতার বয়স হয়েছে, সেই কারণে তিনি তার ফার্ম হাউসে থাকতেই স্বস্তিবোধ করেন। নিজের ফার্ম হাউসে নাকি প্রকাশ করের সঙ্গে থাকেন তিনি। এই তথ্যে অবাক হয় অনেকেই। প্রায় সবাই অনুরাগী জানতেন যে ধর্মেন্দ্র আর হেমা মালিনী একত্রেই থাকেন। তবে সাক্ষাৎকারে সেই ধারণাকে নস্যাৎ করে দিয়েছিলেন ছেলে ববি দেওল। তিনি বলেছিলেন যে ধর্মেন্দ্রর বয়স হয়েছে আর ফার্ম হাউসের খাবার এবং আবহাওয়া বেশ ভালো, সেই কারণেই ফার্ম হাউসে থাকেন ধর্মেন্দ্র। তবে এখন প্রশ্ন উঠছে, ধর্মেন্দ্রর প্রয়াণের পর কোথায় থাকবেন প্রকাশ কৌর? জানা যাচ্ছে, প্রকাশ কৌর মূলত ধর্মেন্দ্রর সঙ্গে থাকলেও মাঝে মধ্যেই ছেলেদের কাছে গিয়ে থাকতেন। ছেলে সানি দেওলের সঙ্গেই থাকতেন প্রকাশ কৌর। শোনা যাচ্ছে, কিংবদন্তি অভিনেতার প্রয়াণের পর ছেলে সানি দেওলের সঙ্গে থাকতে পারেন তিনি। ধর্মেন্দ্রর প্রয়াণের পর সবাই যখন তার বাড়িতে আসছেন, সেই সময় হেমা মালিনীকে দেখা যায় গাড়ি করে তার বাড়িতে আসতে। তবে ক্যামেরার সামনে আসেননি ধর্মেন্দ্রর প্রথমা স্ত্রী প্রকাশ কৌর। ধর্মেন্দ্রর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই তার বাসভবনের সামনে ভিড় জমান অনুরাগীরা। তবে বর্ষিয়ান অভিনেতার মৃতদেহ এমন কোথাও সংরক্ষণ করে রাখার ব্যবস্থা করা হয়নি যেখানে অনুরাগীরা তাকে শেষবারের মতো দেখতে পারবেন, সম্মান জানাতে পারবেন। ধর্মেন্দ্রর মৃতদেহ একবারও অনুরাগীদের সামনে নিয়ে আসা হয়নি। ধর্মেন্দ্রর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই দেখা যায় গাড়িতে করে এসে পৌঁছান হেমা মালিনী। একটি গোলাপি সালোয়ার কামিজ পরেছিলেন তিনি। থমথমে মুখ, পাপারাজিদের দেখে হাত জোড় করে চলে যান তিনি। ওড়নায় মুখ ঢেকে তড়িঘড়ি শ্মশানে পৌঁছান কন্যা এশা। ধর্মেন্দ্র দুই ছেলে মিলে তার শেষকৃত্য করেন। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।